দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর সেই নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে রংপুর-২ আসনের রাজনৈতিক মাঠ। সম্ভাব্য প্রার্থীরা এখন ভোটারদের দ্বারে দ্বারে ব্যস্ত সময় পার করছেন। সুজন মনোয়ারের তথ্য ছবিতে বিস্তারিত।
বাংলাদেশের রাজনীতিতে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল রংপুর। ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী এই জনবহুল অঞ্চলটি ধান, পাট, আলু ও সবজি চাষেই অর্থনীতির মূল ভরসা। রংপুরের তারাগঞ্জ, বদরগঞ্জ উপজেলা নিয়ে গঠিত রংপুর-২ আসনটি দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে আলোচিত। দেশের উত্তর সীমান্তবর্তী এই জেলা একসময় জাতীয় পার্টির অঘোষিত দুর্গ হিসাবে পরিচিত ছিল। হুসেইন মোহাম্মদ এরশাদের হাত ধরে এই অঞ্চলে রাজনীতির ভিত গড়েছিল জাতীয় পার্টি। তবে জুলাই বিপ্লবের পর আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছে বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামী। দুই দলের প্রার্থীদের দৌড়ঝাঁপ, গণসংযোগ আর জনসম্পৃক্ততায় সরগরম হয়ে উঠেছে পুরো এলাকা। রংপুর-২ আসনে মোট ভোটার ৩,৫৭,০৪৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৭৯,৭৮৬ জন, নারী ভোটার ১,৭৭,২৫২ জন আর তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৮ জন। রংপুর-২ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকায় আলোচনায় রয়েছেন বেশ কয়েকজন।
এখন তারুণ্যের যে জোয়ার বইছে, সেই তারুণ্যের জোয়ারে আমি মনে করি যে আমাকে দল নমিনেশন দিবে। কারণ হচ্ছে আপনারা লক্ষ্য করবেন যে যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত এই আসনে ধানের শীষের কোনো এমপি ক্যান্ডিডেট নির্বাচিত হতে পারেনি। এটা একটি উর্বর জায়গা, কিন্তু আসলে এখানকার মানুষের শঙ্কা এবং আস্থার একটা সংকট রয়েছে, কারণ এখানে স্থায়ী কোনো ক্যান্ডিডেট হয় না। স্থায়ী ক্যান্ডিডেট হলে এবং দলের এমন একটি ক্যান্ডিডেট এই বদরগঞ্জ তারাগঞ্জের লোকজন চায় যার উপরে আস্থা আছে, বিশ্বাস আছে এবং বিশ্বাস করে তাদের সাথে পথ চলতে পারে, এরকম একটি ক্যান্ডিডেট বদরগঞ্জ তারাগঞ্জের মানুষ প্রত্যাশা করে। এবং উন্নয়নের সাথে আমি মনে করি যেহেতু দলের এটা সুদূর প্রসারী প্ল্যান, ভবিষ্যতের সাথে এলাকার সাথে আমি মনে করি যে দল আমাকে নমিনেশন দিবে এবং এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। মানুষের পালস বুঝে যদি দল বুঝতে পারে, তরুণদের পালস যদি দল বুঝতে পারে, তাহলে আমি প্রত্যাশা করি এবং বিশ্বাস করি যে দল আমার মতো লোকজনকে নমিনেশন দেওয়ার জন্য সবকিছু রেডি করছে এবং যাচাই বাছাই করছে। আর আমি যদি নমিনেশন পাই, দলের সকল জনগণের মতামতের ভিত্তিতে আমি যদি সংসদে যেতে পারি, অবশ্যই আমার বদরগঞ্জ তারাগঞ্জ নিয়ে প্রথম যে কাজটা থাকবে সেটা হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্বিতীয়ত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণ এবং তৃতীয়ত হচ্ছে এই বদরগঞ্জ তারাগঞ্জকে একটি আধুনিক উন্নত নিরাপদ নগরী হিসেবে আমি আগে গড়ে তুলব। পরবর্তীতে চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে মানুষের যে মৌলিক মানবিক যে বিষয়গুলো রয়েছে এগুলোতে আমি ফোকাস দিব। আমরা চাই সাম্য মানবিক 31 দফার আলোকে, বিএনপির 31 দফার আলোকে সাম্য মানবিক একটি উন্নত আধুনিক নিরাপদ বদরগঞ্জ তারাগঞ্জ নগরী আমি উপহার দিতে চাই।
আমি দাবিদার এই জন্যেই যে দীর্ঘ 30 বছর আমি দলটাকে ধরে রাখছি, কোনোদিন দলের কোনো কর্মকাণ্ডে আমি পিছু হয়নি এবং সাধারণ মানুষের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। এছাড়া এখানে আওয়ামী লীগের যাওয়ার পরে মাইনরিটি ভোট প্রায় 78,000 আছে। এই 78,000 ভোটার আমার প্রতি শ্রদ্ধা এবং সাধারণ মুসলিম যারা, তারাও আমার প্রতি শ্রদ্ধাশীল। এবং আমি যদি মনোনয়ন পাই এবং এমপি হই, বদরগঞ্জ তারাগঞ্জ কিন্তু অবহেলিত, এখানে অসংখ্য বেকার ছেলেপেলে আছে। আমার প্রথম লক্ষ্য হবে এমন একটি শিল্প কারখানা গড়ে তোলা যেখানে হাজার হাজার ছেলে মেয়ে কর্মসংস্থান করতে পারে। সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থার ভেঙে পড়েছে, এটা আমি নিজে কলেজের অধ্যাপক ছিলাম, প্রিন্সিপাল ছিলাম, তাদের শিক্ষা ব্যবস্থার দিকে আমি নজর দেবো। এছাড়াও সাধারণ উন্নয়ন যেগুলো, সেটা কাজ তো করবোই। এছাড়া বর্তমান সরকার আমাকে একটা দায়িত্ব দিয়েছে, এটা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি রংপুর, দিনাজপুর, জয়পুরহাট জেলার, এবং এটা আমি সুষ্ঠুভাবে পালন করতেছি। এবং আমার বিশ্বাস কেন্দ্র আমাকে অবশ্যই মনোনয়ন দেবে। তারপর কথা থেকে যায়, যেহেতু আমি দল করি, তারেক রহমান দল করি, জিয়াউর রহমানের দল করি, বেগম খালেদা জিয়ার দল করি, কোনো কারণে আমাকে মনোনয়ন দেওয়া না হয়, আমার চেয়ে বেটার ক্যান্ডিডেট কেউ থাকে, তাহলে আমি দলের বর্তমান কর্ণধার হিসেবে অবশ্যই তার সঙ্গে দেবো। ধানের শীষ নিয়ে আসবে যে, আমি তার সঙ্গেই থাকবো।
আমি মনোনয়ন পেলে আমি বিশ্বাস করি দলীয় নেতাকর্মীদের সহযোগিতায় আমি নির্বাচনে বিজয়ী হব। আর বিজয়ী হলে আমার রংপুর ২, বদরগঞ্জ এবং তারাগঞ্জ এলাকার সার্বিক উন্নয়নে সচেষ্ট থাকব। এখানকার মানুষ জানে বিগত সরকারের আমলে সম্পূর্ণভাবে উন্নয়ন বঞ্চিত এবং অবহেলিত ছিল। অবহেলিত এবং উন্নয়ন বঞ্চিত জনগণকে উন্নয়নের সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব।
ওই 80-81 সাল থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আছি, ছাত্র দলের সঙ্গে জড়িত ছিলাম, যুব দলের সঙ্গে জড়িত এবং বিএনপির সঙ্গে জড়িত আছি। 1996 সালে আমি ওই জাতীয় সংসদ নির্বাচন করেছিলাম বিএনপির মনোনয়ন প্রার্থী হিসাবে।
প্রার্থী হিসাবে আমি বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের যে 16 বছর যাবত আমাদের দলের উপর যে নির্যাতন চালানো হয়েছিল, তা আমি মানে আমাদের দলের যারা লোকজন আছে রংপুর জেলার, তারা সবাই এক বাক্যে স্বীকার করবে, যতগুলো আপনার ফ্যাসিস্টরা যতগুলো মামলা মোকদ্দমা করেছিল আমাদের দলের লোকদের উপর, সেই মামলা মোকদ্দমাগুলো আমি সুষ্ঠুভাবে পরিচালনা করেছি এবং কেউ বলতে পারবে না যে আমি মামলা মোকদ্দমা পরিচালনা করতে কারো কাছে টাকা পয়সা নিয়েছি। মনোনয়নপত্র যদি পাই, যদি তারাগঞ্জ বদরগঞ্জ এলাকাবাসী আমাকে নির্বাচিত করেন, তা আমি যেমন বিগত 16 বছর আমি আমার জীবনকে উৎসর্গ করেছি দলের যাবতীয় মামলা মোকদ্দমা করার ক্ষেত্রে, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করায় তাহলে আমি তারাগঞ্জ বদরগঞ্জের উন্নয়নের জন্য আমার জীবনকে আমি উৎসর্গ করব এবং উন্নয়নের সর্বাত্মক চেষ্টা করে যাব। তারাগঞ্জ বদরগঞ্জ এলাকায় আমাদের বেশ বেশ কয়েকটা নদী আছে। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি যখন মানে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, ওনার সময় আমাদের এলাকায় বহু নদী খনন করেছিলেন এবং বহু সরকারি জায়গায় যেগুলো পুকুর ছিল, মানে ডোবা ছিল, সেগুলো অনেকগুলাকে খনন করে উনি এগুলাকে মানে একটা পুকুরে, বিরাট পুকুরে পরিণত করেছেন। এমন অনেক উদাহরণ আছে রংপুর, তারাগঞ্জ সব জায়গায়। তা আমি আমার যদি আমি নির্বাচিত হই, জনগণ যদি আমাকে নির্বাচিত করে, বিশেষ করে তারাগঞ্জ বদরগঞ্জ এলাকায় যেগুলো নদী খনন করে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তো এগুলা আমি আবার এগুলাতে হাত দেবো, নদী খনন করার কাজ করবো এবং যেগুলা পুকুর ডোবা ইতিমধ্যে খনন হয়ে গেছে সেগুলা সংস্কারের কাজ করবো এবং নতুন যেগুলো ডোবা বা পুকুর আছে, মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য এগুলাতে আবার খাল খনন করে এগুলাতে ডোবা বা পুকুরে পরিণত করবো যেগুলো সরকারি ডোবা আছে।
অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছেন দীর্ঘ ১৭ বছর কারাভোগকারী নেতা এটিএম আজহারুল ইসলাম। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মাওলানা আশরাফ আলী, গণ অধিকার পরিষদ থেকে মোর্শেদ রানা পারভেজ সরকারের নাম শোনা যাচ্ছে।